যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে ফোকাস সরিয়ে নিছে, এতে কোনো সন্দেহ নেই। এবং আমার মনে হচ্ছে যুক্তরাষ্ট্রের ফোকাস এখন ইন্ডিয়া। ইন্ডিয়া আমরা তাকে এই যে যদিও অনুপযুক্ত, অবভিয়াসলি যুক্তরাষ্ট্র ইন্ডিয়াকে যদি দক্ষিণ এশিয়ার নেতা মনে করে, তো এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের আমি মনে করি হয় ভুল অথবা তাদের অন্য কৌশল আছে।
তাহলে এই যে পিটার হাস, তিনি তো এই ডামি নির্বাচনের আগে স্পষ্ট করে তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে যুক্তরাষ্ট্র কি আসলে বাংলাদেশকে ভারতের চোখে দেখে কিনা, তখন তিনি স্পষ্ট করে সাংবাদিকদেরকে বলেছিলেন যে না, we don't see Bangladesh through the eyes of India. এভাবে হি ওয়াজ মানে কোটেড অ্যাজ সেইং, তাকে একদম কোট করতে আমরা কোট আনকোট তিনি বলেছেন যে আমরা ভারতের চোখে বাংলাদেশকে দেখি না। কিন্তু এখন তো তাই দেখা যাচ্ছে যে তারা তো তাহলে একটা প্রতারণা করেছে আমাদের সাথে, যে তারা মুখে বলছে যে আমরা ভারতের চোখে বাংলাদেশকে দেখি না, কিন্তু কার্যত তো ভারতের চোখেই তারা দেখছে। তাহলে তা না হলে এই 2+2 যে একটা মিটিং হলো, ওই 2+2 মিটিং এর পরেই তো তাদের অবস্থানটা পুরোপুরি দৃশ্যমানভাবে পরিবর্তন হয়ে গেল।
আমি আপনাকে এই যে শুরুতে যে কথাটা বললাম, ডিপ্লোমেসি হচ্ছে মিথ্যা কিভাবে আপনাকে খাওয়ানো যায়, এটার শিকাটাই হচ্ছে ডিপ্লোমেসির অন্যতম লক্ষ্য বলে আমি মনে করি। অর্থাৎ আপনি তো সত্য লুকাবেন, কিন্তু মিথ্যাও আপনাকে মানে খাওয়াবে। আপনি দেখেন যুক্তরাষ্ট্র তাদের ফরেন পলিসি যাই তারা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় সহযোগিতা করবে বলে যেসব অফিসিয়াল ডিক্লারেশন দিয়েছে, একদম officially, forget about all other things. আপনি চিন্তা করেন, তারা বলছে যারা যারা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে আন্ডারমাইন করবে, একদম ক্যাটাগরিক্যালি ডিক্লেয়ার করছে। আপনি প্রথমে নীতি ডিক্লেয়ার করছে, তারপরে বাস্তবায়ন শুরু করছে, এবং কিছু কিছু নামও আমরা জানছি। 21শে ডিসেম্বরে র্যাব পুলিশের এগুলা বাদ দিলেও পরে যখন গত বছরে এপ্রিল মেতে যখন তারা আপনার বাস্তবায়ন শুরু করছে বললো, কিন্তু নির্বাচনের মতো এত জঘন্য কাজ করার পরে তারা যে কমিটমেন্ট রাখলো না এবং তারা যে আপনার বাস্তবায়ন করলো না, বাস্তবায়ন শুরু করছে বললো কিন্তু বাস্তবায়ন করলো না, এখানে তো আমাদের অনেক কিছু বুঝার শিকার এখনো বাকি আছে। এই যে আপনি বললেন ডোনাল্ড লু বা পিটার হ্যাশ বা তাদের নতুন যে ডেভিড স্লেটন মিল যে আসতেছে, এরা তো আসলে আপনি ইন এ সেন্স আপনি বলতে পারেন তারা ক্রীড়ানক পলিসি, মানে ইন এ সেন্স। তো পলিসির বাইরে অথবা বাস্তবায়ন করার জন্য অ্যাডমিনিস্ট্রেশন কাজ করে। বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের Bangladesh policy, Indian policy, South Asian policy, Indo Pacific policy, a lot of policies are there. কিন্তু এটা যে আপনার ইমপ্লিমেন্টেশনের যে আপনার কার্যক্রম, সেটা তো ওরা বাস্তবায়ন করার ডিক্লেয়ার করছে আমাদের ব্যাপারে। এবং অন্য কোন দেশে তাদের নির্বাচনের আগে আমাদের জানা মতে অনেকগুলা দেশের উদাহরণ আমাদের কাছে আছে, কিন্তু সেগুলো করছে আফটার ইলেকশন। কিন্তু তারা আমাদের ইলেকশনের আগেই যে আগ্রহ দেখিয়েছে, আপনি যে বললেন এই যে They don't see through the eye of India, they see directly to Bangladesh. এগুলো নিয়ে আমরা অনেক কথা বলছি এবং বাংলাদেশের ডেস্ক আলাদা করা হয়েছে। আফরিন আক্তারকে ইন্ডিয়ার জন্য একজন, পাকিস্তানের জন্য একজন, বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কাকে নিয়ে উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তারকে নিয়োগ করা হয়েছে। তার মানে কি?
এবং বাংলাদেশ একমাত্র দেশ যাদের জন্য তারা একটা আলাদা ভিসা পলিসি নির্বাচনের আগেই তারা করে ফেলেছে।
মানে হুম,
এটা কিন্তু নজিরবিহীন। তারা সবসময় যেটা করে থাকে, একটা ইলেকশন হয়ে যাবে তারপর তারা স্যাংশন বা যা কিছু দেয়।
নজিরবিহীন।
কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেই তারা একমাত্র ব্যতিক্রম ঘটিয়েছিল যে তারা একটা আলাদা ভিসা পলিসি তারা ঘোষণা করেছিল নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই।
জি।
এবং ওই নির্বাচনের আগে দিয়ে যেভাবে আফরিন আক্তার, পিটার হাস, তারপরে এই যে আপনার এই ডোনাল্ড লু, তারা যে ঘন ঘন সফর করছিল, তারা এমন একটা মানে ভাব দেখিয়েছিল যে মনে হচ্ছে তোল পার করে দেবে যদি একটা অবৈধ নির্বাচন এই সরকার করে ফেলে।
হুম, হুম।
এবং তারা ঘোষণাই দিয়েছিল যে তারা যদি এরকম তাদের মনের মতো নির্বাচন না হয়, অংশগ্রহণমূলক না হয় এবং সেটা যদি প্রতিদ্বন্দ্বিতামূলক না হয়, তারা এরপরে স্যাংশন দেবে, অনেক কিছু দেবে। তারা মিডিয়ার উপর স্যাংশন দিবে, উমুকের উপর দেবে, তুমুকের উপর দেবে, ক্যাটাগরিও তারা দিয়ে দিয়েছিল। কিন্তু এই যে নির্বাচন যে হয়ে গেল, ডামি নির্বাচন জানুয়ারি মাসে হয়ে গেল, আজকে আপনি দেখুন মে মাসের মাঝামাঝিতে আমরা অবস্থান করছি, কোনো স্যাংশনের ঘোষণা টোষণা কিছুই কিন্তু আসলো না। মানে কার উপরে তারা ট্রেজারি স্যাংশন দিল, কার উপরে ভিসা নীতির প্রয়োগ করলো, কয়জন এটা তারা ইম্প্যাক্টেড হলো, কিছুই তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা তো দেখতে পেলাম এই মাসখানেক আগেও তো সেই সাইফুল আলম মাসুদ, এস আলম গ্রুপের মালিক, তিনি আমেরিকায় এসে ঘুরে গেলেন। তো যদি তারা বলে থাকে যে আমরা ভিসা পলিসিগুলো আসলে কার উপর প্রয়োগ করেছি আমরা ঘোষণা করছি না, এজন্য আমরা জানতে পারছি না কার উপরে তারা প্রয়োগ করছে না। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি সালমান এফ রহমান, তিনিও যুক্তরাষ্ট্রে অবাধে আসতে পারছেন। আমরা দেখতে পাচ্ছি এই সাইফুল আলম মাসুদের মতো লোক তারাও আসতে পারছে। তো এরা তো এটা মানে এই সরকারের বেনিফিশিয়ারি। তো যারা সুবিধাভোগী তারাও তো অবাধে যুক্তরাষ্ট্রে আসতে পারছে, তাদের যারা চেলা রয়েছে তারাও রেগুলার আসছে। এবং আমিও যতটুকু খোঁজ খবর নিয়েছি, কোনো এমপি বা মন্ত্রী কারোই কিন্তু যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে কোনো বাধা হয়েছে এরকম একটা তথ্য আমাদের কাছে এখন পর্যন্ত আসেনি। তো আমরা এই তর্কের ক্ষেত্রে ধরে নেই যে হ্যাঁ, ভিসা পলিসি তারা যার উপরে প্রয়োগ করে এটা তারা ঘোষণা করে না, তাই হয়তো আমরা জানতে পারছি না যে কাদের উপরে এটা ইম্প্যাক্টেড হয়েছে। কিন্তু এখন পর্যন্ত আমার কানে এরকম কোনো খবর আসেনি যে এই সরকারের আওয়ামী লীগের কোনো মন্ত্রী বা এমপি তারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারছে না, সকলেই প্রবেশ করতে পারছে। তো তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে আমেরিকা আমাদের সাথে একটা প্রতারণা করেছে, যে আমরা ভিসা পলিসি প্রয়োগ করব, এই করব, সেই করব। কার্যত তো কোনো কিছু আমরা দেখতে পারছি না বা দেখতে পেলাম না।
না, কোনো সন্দেহ নেই তো। আপনি তো মানে আমি তো প্রথমেই বললাম যে আমরা সম্পূর্ণ আমাদের মানুষ বা আমরা সম্পূর্ণ প্রতারিত বোধ করছি। এবং আমি যুক্তরাষ্ট্র যে দুইটা গুরুত্বপূর্ণ সম্প্রতি আপনার তাদের রিপোর্ট প্রকাশ করছে, আমরা এগুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে আমার কোনো আগ্রহই নেই। কারণ কারণ যুক্তরাষ্ট্র তার স্বার্থের বাইরে কোনো কাজ করবে না, এটা আমরা আগেও জানতাম, কিন্তু ঘোষণা করে উইদিন মান্থস, আপনি বলতে পারেন উইদিন উইকস, তারা যেটা বাস্তবায়ন করলো না এবং তাদের স্বার্থ সেটা কি, হয়তো সেটা আমাদের মতো আমরা হয়তো হয়তো বুঝতে ভুল করছি। বাংলাদেশকে তারা একটা ধরেন কাগুজে বাঘ হয়ে আমাদেরকে মানে চেষ্টা করছে, কাগুজে বাঘে পরিণত হলো। কারণ এখানে যেমন আপনি নিজেই সেটা জানেন বা আমরা এগুলো নিয়ে ডিসকাস করছি, শেখ হাসিনা যখন ওয়াশিংটনে তাদের স্পেশাল অ্যাডভাইজারের সাথে যখন বসলো এবং অ্যাব্রাপ্টলি ওখান থেকে চলে গেল, নিরাপত্তা উপদেষ্টা যুক্তরাষ্ট্রে, এবং সেটা আমরা জানতে পারছি ভারতই এই বৈঠকের আয়োজন।
আপনি যেটা বলছেন ওই যে জেক সালিভানের সাথে যে মিটিংটা ছিল।
জ্যাক সালিভানের সাথে যে বৈঠকটা ওয়াশিংটন ডিসিতে হয়েছে এবং সেখানে যে অ্যাব্রাপ্টলি মিটিংটা ভেঙে গেল এবং সেটা কেন?
এবং আমরা তো জানি এই মিটিং এ সজীব ওয়াজেদ জয়ের প্রসঙ্গ এসেছিল, মানি লন্ডারিং এর প্রসঙ্গ এসেছিল, অনেক প্রসঙ্গ এসেছিল এবং যুক্তরাষ্ট্র যতটুকু শেখ হাসিনাকে চাপ দেওয়ার দরকার অতটুকু চাপই তারা দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
অর্থাৎ তারা একটা বার্গেইন করেছে তাদের নিজেদের স্বার্থে, জনগণের স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে তারা কিছু করেনি।
হ্যাঁ,
তারা যেটা করেছে তাদের কিছু অ্যাডভান্টেজ তারা শেখ হাসিনা থেকে নিয়ে নিয়েছে
না, হ্যাঁ, তবে আমি এখন আপনাকে যদি এখন যদি আমরা আজকে গত বছরের কথা বাদ দিয়ে যদি আজকের প্রেক্ষাপটে আজকের বাস্তবতায় যদি আমরা আসি, তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা বা বাংলাদেশের মানুষের সাথে যুক্তরাষ্ট্র প্রতারণা করছে, এটা কোনো সন্দেহ নেই।
স্বার্থে।
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে
না, এখানে আরেকটা বিষয় জয়নুল আবেদীন, প্রতারণার থেকেও বড় কথা হচ্ছে এই যে যারা বিরোধী দলের মাঠের কর্মী ছিল, তাদের যে একটা আন্দোলন করার স্পিরিট সেটা কিন্তু তারা ধ্বংস করে দিয়েছে। কারণ তারা একটা আশায় ছিল যুক্তরাষ্ট্র হয়তো কিছু একটা করবে, যে কারণে তারা কিন্তু কোনো জোরদার আন্দোলন করেনি। তো এটা না করেও তো কিন্তু একটা বড় একটা ভুল হয়ে গিয়েছিল যে তারা একটা আশায় যুক্তরাষ্ট্র ব্যবস্থা নেবে।
না, একদম, একদম এটা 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 একদিকে যেমন এটা যেমন বাস্তব, দ্বিতীয়ত হলো মাঠের আন্দোলন যারা করে তারা যে অন্য দেশের উপর নির্ভরতা এত বেশি করা উচিত হয়নি, সেটাও একটা শিক্ষা তাদের হয়েছে।
না, এক্ষেত্রে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যারা কথা বলি আমাদেরও কিন্তু দায় আছে।
এবং
কারণ আমরাও তখন দেখেছিলাম যে যুক্তরাষ্ট্র যেভাবে কাজ করছিল, আমাদের বিচার বিশ্লেষণে আমরা যেটা বুঝেছিলাম যে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপগুলো নিশ্চয়ই ইঙ্গিত করছে যে সরকার একটা ভুয়া নির্বাচন করলে যুক্তরাষ্ট্র তাকে ছাড় দেবে না।
আমার দায় আছে। আমার হুম, হুম।
আমরা ওইভাবেই কিন্তু অ্যানালাইসিস করেছিলাম এবং আমাদের অ্যানালাইসিস থেকেও যে জনগণ বিভ্রান্ত হয়েছে এটা বলতে কিন্তু আমরা কার্পণ্য করব না। অবশ্যই আমাদের দ্বারা বিভ্রান্ত হয়েছে পাবলিক।
না, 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 আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি আপনি যে নিজের দায়িত্ব, না, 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 আপনি
উৎসাহিত হবে। আমরা ইচ্ছাকৃত করিনি, কিন্তু আমাদের বিচার বিশ্লেষণে আমাদের মতো যারা সমগোত্রীয় আছেন তাদেরও বিচার বিশ্লেষণে কিন্তু এটাই এসেছিল যে যুক্তরাষ্ট্র একটা পদক্ষেপ নিতে যাচ্ছে। কিন্তু যুক্তরাষ্ট্র যে আমাদের সাথে এভাবে একটা প্রতারণা করবে এটা তো আমরা কেউ বুঝতে পারিনি।
না, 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 আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি এই কথা বলাতে আমিও আমার জায়গা থেকে বলবো যে আমরাও বিচার বিশ্লেষণ করেছি এবং আমাদের বিচার বিশ্লেষণের মূল জায়গা ছিল যুক্তরাষ্ট্রের ডিক্লারেশন। আমরা তো এমন কথা বলি নাই যেটা আমরা কাগজে কলমে পাই নাই। আপনি দেখেন যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি বাংলাদেশ নিয়ে, এটা এখনো ওয়েবসাইটে আছে, এখনো। আপনি সব বাদ দেন, এবং তারা ডিক্লেয়ার করছে। তারপরে দেখেন তাদের সিনেটর, তাদের হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, তাদের বিভিন্ন রকমের চিঠি, ইউনাইটেড নেশনস এর হাই কমিশন ফর রিফিউজিস, তাদের যে বিভিন্ন রকমের আপনার কর্মকাণ্ড, প্রতিটা জায়গায় বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা ফেরতের ব্যাপারে তাদের যে আগ্রহ, তাদের যে কার্যক্রম, আমরা এগুলা বিচার বিশ্লেষণ করছি। আমাদেরও একটা শিক্ষা হয়েছে যে যুক্তরাষ্ট্র যা বলে তা করে না, এবং যুক্তরাষ্ট্রের ভিতরে যে আরো অন্য কাজ করে বা করতে পারে বা তাদের যে স্বার্থ। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, মনে করেন এখনো আমরা যদি বলি, আপনি এই যে ভারত অথবা অন্যান্য দেশের এখনো ইগো আছে, যুক্তরাষ্ট্র কিন্তু কোনো ইগো আছে বলে আজ পর্যন্ত আমি দেখলাম না। তাদের কোনো ইগো নাই, মানে সুপার পাওয়ারদের কোনো ইগো নাই। তাদেরকে আপনি যতই গালি দেন বা তাদেরকে যত রকমেরই মানে আপাত দৃষ্টিতে তাদের আপনার ইয়েটা মানে দেখা যায় অনেক পরে, হয়তো আমি বা আপনি বা বাংলাদেশের মানুষ এটা বুঝতেও আমরা পারি না কখন তারা কি করে। এখন এটা একটা বড় ধরনের শিক্ষা হয়েছে। তো আমি কিন্তু এই কথা একদম হোপলেস না হয়ে আমি এটা বলবো, যুক্তরাষ্ট্র হয়তো আরো বড় পরিসরে সাউথ এশিয়ায় আসতেছে, এবং আজ থেকে এক মাস আগেও বা দেড় মাস আগেও যেখানে ভারতে 400 সিট পাবার কথা বলা হয়েছে, 370-400, আমার মনে হচ্ছে যুক্তরাষ্ট্র সাউথ এশিয়াতে রাজনীতি পরিবর্তনের, নির্বাচনী গণতান্ত্রিক ব্যবস্থায় হিউম্যান রাইটস অথবা রুল অফ ল অথবা জাস্টিস সিস্টেম, আমরা যেটাই বলি, এগুলাতে যুক্তরাষ্ট্র আমার মনে হচ্ছে আরো বড়ভাবে এখানে কার্যক্রম করবে। তারা আমার মনে হচ্ছে বাংলাদেশের নির্বাচনে আমাদের সাথে যে প্রতারণা করছে বলে আমরা মনে করতেছি বা ফিল করতেছি, it is quite right, এটা ঠিক আছে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে
এখানে আমি আরেকটা বিষয় আপনার কাছে আমি যোগ করতে চাই। সেটা হচ্ছে আপনার নিশ্চয়ই মনে আছে যে নির্বাচনের আগে দিয়ে যখন হোয়াইট হাউসে যে প্রেস কনফারেন্স গুলো হতো, তো ওই স্টেট ডিপার্টমেন্টের যে প্রেস কনফারেন্স গুলো, সেখানে আমাদের জ্যাকব_মিল্টন তিনি যেতেন, মুশফিকুল ফজল আনসারী তিনিও যেতেন। তারা যখন প্রশ্ন করতেন ম্যাথিউ মিলারকে, ওই প্রশ্নের জবাবে কিন্তু তিনি যেভাবে স্পষ্ট করে উত্তর দিতেন, সে থেকেও কিন্তু আমরা মিসগাইডেড হয়েছি। কারণ তাদের কথাবার্তায় কি মনে হয়েছিল যে তারা অবশ্যই একটা পদক্ষেপ নেবে বা কিছু একটা করবে। কারণ নাহলে প্রেস কনফারেন্সে এত চমৎকার করে বাংলাদেশ বিষয়ে যে তিনি ব্যাখ্যা করতেন, তো সেটার থেকেও তো আমরা একটা ধারণা পেয়েছিলাম। কিন্তু ওই ধারণার সাথে এখনকার বাস্তবতার তো আমরা কোনো মিল দেখছি না। তো সেটা তো আমি মনে একটা প্রতারণা ছিল আমাদের সাথে।
কোনো মিল নেই। অবশ্যই, অবশ্যই। এটা তো কাগজে কলমে যা আছে, ওরা যদি ডিসেপটিভ ফরেন পলিসি মানে থাকে সেটা তাদের কাছে আছে, কিন্তু তারা ওপেন যেটা ডিক্লেয়ার করেছে, এই ডিক্লারেশনের পরে আমরা, আপনারা বা আমাদের সাংবাদিকরা, আমরা যারা ইন্টারপ্রেট করছি, আমরা তো আসলে নিজের থেকে কোনো কিছু করি নাই। এবং এটা আপনি যে দায় স্বীকার করলেন, আপনি তো অবশ্যই আপনি ধন্যবাদ পাবেন, আমিও আমার দায় স্বীকার করব।
এক্সাক্টলি।
কিন্তু জনগণকে এটা বলবো যে আমরা তো একটা কথাও এমন বলি নাই যেটা যুক্তরাষ্ট্রের আপনার ডিক্লারেশনের বাইরে ছিল। হয়তো আমরা স্পেকুলেট করছি, আমরা হয়তো কিছু স্পেকুলেট করছি, দিস করতে পারে, দ্যাট করতে পারে, on the basis of the declaration of their foreign policy implementation.
রাইট।
কিন্তু তারা যখন এগুলো বাস্তবায়ন করেনি, অবশ্যই আমরা প্রতারিত হয়েছি এবং আমাদের আগ্রহ কমে গেছে, সবার আগ্রহ কমে গেছে। এবং আমি বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষকে বলবো, যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের স্বার্থের বাইরে কাজ করবে না, এটা অবশ্যই আমরা সবসময় বলছি, এখন আবার বলবো। এবং আপনারা বাংলাদেশের গণতন্ত্র মানে আপনার রিস্টোর করার জন্য এবং বাংলাদেশের গণতন্ত্র পাহারা দেওয়ার জন্য, ইংরেজিতে যেটা বলে ওয়াচ ডগ, এই ওয়াচ ডগ গুলো সব ধ্বংস হয়ে গেছে বলে যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়নের মতো কিছু কার্যক্রম করার জন্য অবশ্যই 2021 সালের পরে বিএনপির নেতৃত্বে গণতন্ত্রকামী মানুষ কিছুটা স্পেস পাইছে, কোনো সন্দেহ নেই, বিশেষ করে স্যাংশন টেনশন দেওয়ার পরে কোনো সন্দেহ নেই। কিন্তু এর চেয়ে বেশি আশা করা আমি মনে করি বোকামি হয়েছিল। আমাদের ইন্টারপ্রিটে যদি কেউ মিসগাইডেড হয়ে থাকেন, সেটাও আমরা দুঃখ প্রকাশ করতেছি। কারণ বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি আমরা অঙ্গীকারাবদ্ধ, বাংলাদেশের মানুষের আইনের শাসনের প্রতি আমরা অঙ্গীকারাবদ্ধ, এবং বাংলাদেশের এই শেখ মুজিবের মাইয়া, এই হাসিনার মতো একটা গন্ডার বাংলাদেশের কাঁধে যে বসে আছে এবং আমাদের যে নাক চিপে গলা টিপে আমাদের যে ধ্বংস করে দিচ্ছে, এখান থেকে বের হওয়ার জন্য আপনারা নিজেদেরকেই পোক্ত করতে হবে এবং সেটা করার জন্য আমি মনে করি আপনারাই যথেষ্ট। যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়ন বা গণতান্ত্রিক বিশ্ব আমাদেরকে যে হেল্প করবে সেটা আমি মনে করি কোনোদিনই এনাফ ছিল না এবং এনাফ হবে না, এবং তাদের প্রতি আর আগ্রহ থাকবে, তারা যেহেতু গণতন্ত্রের তো তারাই প্রমুখ, গণতন্ত্র তো তাদের ওখান থেকে আছে, গণতন্ত্র কিভাবে পাহারা দিতে হয় এটা তারাই, আমরা তো গণতন্ত্র পাহারাদার গুলা আমরা ধ্বংস করি ডিক্টেটোরিয়াল রেজিম চালানোর জন্য। সুতরাং আমি এখন শুধু পরিষ্কার করে আমার বাংলাদেশের মানুষকে এটা বলবো, আপনারাও সতর্ক থাকবেন, আমরাও সতর্ক থাকবো। এখন থেকে আমরা মিস ইন্টারপ্রেট করা থেকেও বিরত থাকবো। ডোনাল্ড লুর প্রতি আমাদের আগ্রহ এখন 10 থেকে 20%-এর বেশি নেই। আবার তাকে একদম অ্যাভয়েড করে পাত্তা না দেওয়াও বোকামি হবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যুক্তরাষ্ট্র তার স্বার্থের বাইরে যেমন কাজ করবে না, তার সাথে আমাদের স্বার্থ আছে। আমাদের যোগ্যতা দিয়ে, আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা দিয়ে তাদেরকে কিভাবে আমরা আমাদের সাথে সম্পৃক্ত করতে পারি, সেটাই আমাদের কাম্য হবে। অর্থাৎ আমার একদম আরো খোলামেলা ভাবে যদি বলি, আপনারা যদি রাস্তায় না নামেন, আপনারা যদি আপনাদের ভাগ্য পরিবর্তন করতে না চান, আমি শুধু বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে বলছি না, বাংলাদেশের সকল স্তরের মানুষকে বলবো। আমি অবশ্যই মনে করি আপনারা সবাই পেট্রিয়ট, সামান্য 2-4% বাদ দিলে। তো আপনাদেরকে বলবো, আপনাদের গণতান্ত্রিক ব্যবস্থা আল্লাহও পরিবর্তন করবে না যদি আপনারা না চান। যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন দূর ছাই। তো সুতরাং আপনারা এখন ঠিক করবেন রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে, আপনাদেরকে অবশ্যই রাস্তায় নামতে হবে। 28শে অক্টোবরই হাসিনার পতন হইত যদি সেদিন আপনারা তার পুলিশের তাণ্ডবে যদি আপনারা পিছু না হটে সামনে যদি যেতেন, সেদিনই তাদের পরাজয় বরণ করত। যুক্তরাষ্ট্রের সহযোগিতা লাগতো না। যুক্তরাষ্ট্র 28শে অক্টোবরের থেকে যে পিচ দিল আমাদেরকে, আজ এখন প্রায় 6 মাস 7 মাস পার হয়ে গেল, যুক্তরাষ্ট্রের আমরা কোনো আগ্রহ এখন দেখছি না। হয়তো তাদের অন্য স্বার্থ আছে, হয়তো তারা ইন্ডিয়াকে নিয়ে বড় প্ল্যান করতেছে, সাউথ এশিয়া নিয়ে বড় প্ল্যান করতেছে, বাট আমাদের স্বার্থ ধ্বংস করে 10 বছর পরে 5 বছর পরে কি করবে, we are not interested for that. Donald Lu বাংলাদেশে আসছে এবং পিটার হেস চলে যাচ্ছে। আপনি বললেন পিটার হেস 2.5 বছর, হয়তো তিনি 21 সালে আসছে, 22 সালে জয়েন করছে সে মূলত। আপনি জানেন যুক্তরাষ্ট্র তো আর এই ইয়ে না, এখন এই যে ডেভিড স্লাইটন মিলকে যে আসবে, এটা হাউস অফ রিপ্রেজেন্টেটিভে পাশ হবে, তারপরে সিনেটে যাবে, সিনেটে ওখানে হিয়ারিং হবে, তারপরে ভোটাভুটির পরে তার নিয়োগ হবে। এবং আমার মনে হয় না এই বছর আসতে পারবে, হয়তো এই বছর শেষে বা আগামী বছর এসে জয়েন। তো যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত বা পিটার হ্যাসের মধ্যে খুব বেশি পার্থক্য হবে আমি জানি না। হ্যাঁ, ব্যক্তিগত তার এনগেজমেন্ট, তার মিডিয়া কথাবার্তা এগুলো হয়তো এদিক ওদিক হবে, বাট ফরেন পলিসি ইমপ্লিমেন্টেশন তারা বাংলাদেশের ব্যাপারে আমি মনে করি না আগামী 2-1 বছরে যুক্তরাষ্ট্র কোনো বড় ধরনের চেঞ্জ করবে বা আমাদের জন্য গণতান্ত্রিক ব্যবস্থা ব্যাপারে তাদের যে ঘোষিত বা যে নীতি বাস্তবায়ন করে নাই, তার মধ্যে আবার নভেম্বরে নির্বাচন যুক্তরাষ্ট্রে। সুতরাং এই নির্বাচনের আগে অনেকে অনেক কথা বলছে, কিন্তু আমি মনে করি না যুক্তরাষ্ট্রের প্রতি এখন আপনার হয়তো নেক্সট যদি বাইডেন আবার আসে তখন কি করবে, that is a different chapter. তো সুতরাং আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত পাওয়ার জন্য আমি মনে করি আমাদেরকেই 100-তে 90% আগায় আসতে হবে, বাকি 10% বাইরের সহযোগিতা আপনি চাইতে পারেন, আশা করি, বাকিটা আমাদের কি করতে হবে।